শুভ সকাল আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদেরকে জানাই, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই ভালো থেকো। আর শুভ বিজয়া আর শুভ লক্ষ্মী পুজো শুভেচ্ছা রইল বন্ধুরা। তো আমি তো তোমাদেরকে এতদিন ভিডিওটা দিতে পারিনি, আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো বন্ধুরা। তো ধরো তোমরা দেখছিলে আমি তিন মিনিট করে দিচ্ছিলাম, তাই অনেকবার মানে ইয়ে করে করে ক্লিন করে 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 দিচ্ছিলাম। তো দেখি পুজোর মধ্যে গিয়েছি ভিডিও করে, আর সেই ভিডিও আর দিতে পারলাম না অষ্টমী পুজোর দিন। তো বন্ধুরা ফোনটা একদম খারাপ হয়ে গেছিলো, ভাইয়ের কাছ থেকে এই যে ঠিক করে এই যে বাড়ি আসলাম আজকে। তো এই যে শনিবারে ভাই ফোন ঠিক করে দিয়েছে, দুদিন আর ধর ওই বাড়িতে ছিলাম আর ফোন ঠিক করে দিইনি। ওই বাড়িতে গেছিলাম, বাপের বাড়িতে গেছিলাম নবমী পুজোর দিন। আর আমার পায়ের যা অবস্থা হয়েছে আমি আসতে পারিনি, আমার পায়ে জানো তো ফোড়া হয়েছে দুই পায়ে। মানে যেইভাবে আমি ধরো দুই দিন একটু ঠাকুর দেখতে গিয়েছি, মানে বিশাল কষ্ট করে গিয়েছি। আরে দেখো বন্ধুরা, আমি এসেই কিন্তু আগে পুজোর বাসন মেজেছি, বিছনা ঝেড়ে ব্যাগ ট্যাগ তুলে থুয়েছি বিছানার পরে, তারপরে পুজোর বাসন ফুল তুলে পুজোর বাসন মেজে তারপরে ঘর দুয়ার ঝাড় ঝুড় দিয়ে মুছে গ্যাস ট্যাস মুছে শোকেসটা মুছেছি, মুছে এই দেখো কাচছি। তো আমার কিন্তু কাঁচা ধোয়া কিন্তু অনেক কাচলাম। তো এই কটা তোমাদেরকে এখন দেখাচ্ছি, আমার সব মেলা হয়ে গেছে। আর মেলবো কি, খাট দিয়ে সব ছাড়িয়ে ছাড়িয়ে তারপরে চাল দিয়ে এদিক ওদিক, মানে জায়গার খুব অসুবিধা মেলা জানো তো। তাও তো সব জামা কাপড় ধরো আগে যা এখানে এই বাড়ির থেকে পরা হয়েছিলো সব শোকেসের মধ্যে ঢুকিয়ে থুয়ে গিয়েছিলাম জানো। আর জানো তো বন্ধুরা, এই যে আমি তো বাপের বাড়িতে ছিলাম আর পায়ে ফোড়া হয়েছে, দশমীতে ঠাকুর দেখতে পারিনি। তো দশমীর দিন এসেছিলাম, তোমাদের দাদাভাই এসেছিলো দশমীর দিন। ধরো আমি এসেছি, ধর টোটোও পাই না বাসও পাই না, অনেক পরে টোটো পেয়েছি, আস্তে আস্তে দেরি হয়ে গেছে। সিঁদুরদানটা এবছর আর করতে পারলাম না, মানে এত মন খারাপ লাগছিলো না তো জানো বন্ধুরা। ধরো আমি সিঁদুরদানটাই করতে পারলাম না ঠাকুরের, যে আমি যার জন্য ওই বাড়ির থেকে চলে আসলাম আমার বাপের বাড়ির থেকে। আবার পরের দিন তোমাদের দাদা ভাই সকালে চলে গেছে, আমিও তোমাদের দাদা ভাই যাওয়ার পরে মেয়ে নিয়ে চলে গেছি। কেন ফোড়া নিয়ে আমি কাজ করতে পারছিলাম না, ছোটো মেয়েও ছিল, আর ফোনটাও ঠিক করাতে হবে ভাইয়ের দিয়ে। আর দেখো এই সেরে সুরে মাথা টাথা ঘষে আলু সেদ্ধ ভাত করলাম। তো পেঁয়াজ দেখছো লঙ্কা বেশি করে দিয়েছি, পেঁয়াজ লঙ্কা ভেজে রসুনও আছে ভেজে আলু সিদ্ধ মাখাবো। তো এই রকম আলু সিদ্ধ মাখালে না আর মানে কোনো কিছুর দরকার লাগে না, খুব ভালো লাগে খেতে। আর আমার মেয়েরাও ভালো খায়, আমিও কিন্তু খুব ভালো খাই। তো বন্ধুরা এই যে কালকে রাতে কিন্তু ভিডিওটা করেছিলাম, তো ভয়েস দিয়েছি, এখন ভিডিও ছাড়তে গিয়ে ভাগ্যিস আমি খেয়াল করেছি, দেখি ভয়েস নেই ভিডিওতে। আমার এই যে দিনের বেলায় দিচ্ছি ভয়েস, ধরো এখন সাত ছটা সাতটা বাজে, এখন জানি আবার কি হয় কি জানি ফোনটা খুব মানে হয়েছে।
দেখো আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, এই যে নামাবো। আর এদিকে ধরো খিদেও পেয়ে গেছে। আর মা তো ধরো কালকে পুজো করেছিল, নাড়ু মুরখি দিয়ে দিয়েছে, নাড়ু না নাড়ু মুরখি টুরখি দিয়ে দিয়েছে, নাড়ু অল্প করেই করেছিল কেন কালকে তাড়াতাড়ি সময়। আর নারকল দিয়ে দিয়েছে, আর নাড়ু আনতে বলেছিল, তো আমি বললাম না মা তুমি অল্প করেছো থাক আমি করেই নেবো নে। দেখো খিদে পেয়ে গেছে, মেয়েদেরকে ভাত দিতে হবে আলু সিদ্ধ মেখে বন্ধুরা। আর আমি যে ভিডিও দিতে পারবো কোনো দিন ভাবতেই পারি না, তো সবাই দেখি কি সুন্দর পুজোর ভিডিও দিয়েছে, আমি পুজোর ভিডিও দিতে পারলাম না। আর জানো তো বন্ধুরা, তো ধরো আমাদের বাপের বাড়ির ওদিকটাও সুন্দর হয়েছে, তো আমাদের এদিকেও কিন্তু তো মানে সুন্দর সুন্দর ঠাকুর হয়েছে। তো এই যে মেয়েদেরকে নিয়ে গেছি, ধরো একদিন যদি মেয়েদেরকে দেখা নিয়ে আসি তো বড়টা তাও ওর বান্ধবীর মার সাথে ঘুরেছে, আর ছোটোটাকে যদি আমি একটু না দেখাই কে দেখাবে। তাই অষ্টমী পুজোর দিন কষ্ট করে গিয়েছিলাম ঠাকুর দেখাতে, মানে আমার হেঁটে যেতে কষ্ট হচ্ছিলো, তবু মানে পেরেছি। ধরো সপ্তমী পুজোর দিন আমি ষষ্ঠীর দিন মানে খুব কষ্ট হচ্ছিলো। ধরো আমি একটা ব্লাউজ, এবার তো আর শাড়ি নিইনি। আর দেখেছো আমি এই যে ছবি ছেড়েছি, ওই যে রানী এই পিঙ্ক কালারের চুড়িদার, ওটা সেই আমার ভাই দিয়েছিল, তোমাদেরকে এর আগে দেখিয়েছিলাম ওই চুড়িদারটা পরে। আর কাতানটা পরেছি যে ছবি পোস্ট করেছি, ওটা তো ধরো আমার আট বছরের কাতান, আট বছর নিয়েছিলাম। তো ওই শাড়িটা পরে বাপের বাড়িতে যেদিনকে গেলাম না, ওই বাড়িতে সবাই মিলে ঠাকুর দেখতে গেছিলাম, ওই শাড়িটাই পরেছিলাম। তো ওই শাড়িটা পরে মানে আমার পায়ে মারাত্মক হয়ে গেছে, মানে ঘেঁষাতে একেবারে। বাড়িতে যখন নবমী পুজোর দিন এসেছি, তো ধরো টোটো করে গেছে, আর আমার ভাই বাইক কিনেছে, বাইকে করে নিয়ে এসছে। তো ধরো আমার পায়ে দেখি যা অবস্থা, রাতে এসে সেই পুঁজ বের করা, ধরো সেই নবমী পুজোর রাতের থেকে পুঁজ বের করা, আজকে যে ভিডিওটা ধরো মঙ্গলবার লক্ষ্মী পুজোর পরের দিন, আজকে অবধিও পুঁজ মানে বের করলাম, মানে এমন অবস্থা হয়েছে। দিয়ে এই যে রাতে মেয়েকে দিয়ে বোরোলিন নিয়ে আসতাম, নিয়ে আসলাম, আর ভাল লাগছে না, সেই পুঁজ টিপলেই বেরোয়, বোরোলিন গরম করে লাগালাম জানো। আর বড় হয়েছিল, তো আমি তোমাদেরকে আজকে দেখাচ্ছি। তো এখন কিন্তু ইয়ে হয়ে গেছে, কেন পুঁজ বেরিয়ে গেছে। আর কালকে তো পা দিয়ে জানো তো গল গল করে এমনিতেই রক্ত বেরিয়েছে অনেক, মানে বদরক্তটা বেরিয়ে যাওয়া ভালো, তো শ্বাসটা বেরিয়ে গেলে ভালো হতো জানো তো। আমি টিপা শ্বাসটা বের করতে পারলাম না, কেন শ্বাসটা বের করলে বেরিয়ে গেলে হওয়ার ভয় থাকে না ফোড়া। আর আমার কিন্তু কোনো দিন বলো ফোড়া ঠোড়া হয়নি, ওই যে নাকের পাশে আগে কোনো দিন হয়নি, এখন হচ্ছে। তো ওই যে জ্বর ঠসতে বলে শরীর দুর্বল হয়ে গেলে, মানে ভিটামিন কমে গেলে বলে এইসব হয়, কিন্তু ফোড়াটা কিসের জন্য হলো? আমার ফোড়া কোনো দিন হয়নি, এই ফার্স্ট ফোড়া হলো। আর ফোড়ার জ্বালা যে কী কষ্ট সত্যি, তাও তো মার কাছে এই কদিন থেকে এলাম, তো মা তো আসতেই দেবে না মানে। আর এই যে কালকে বলে তাহলে কালকেই যাস, তো কালকে আসবো না, আজকে বিকালে আসতাম আসতাম তো আমার মেয়ের ধরো আঁকা বলে তাই চলে আসলাম।
আর ধরো ওদের দশটার সময় আঁকা ছিল। আর এই দেখো বন্ধুরা, আমি জামা কাপড় দেখেছো বাইরের তারে এখনও রয়েছে। দুপুরে খেয়ে দিয়ে কিন্তু একটু ঘুমিয়ে নিয়েছিলাম। আর দেখেছো জামা কাপড় কত, মানে সারা খাটের উপর দিয়ে মানে ঘর দেখার জন্যে। আর আজকে মেয়েদের পড়া নেই, শুধু আঁকাই ছিল। তো বন্ধুরা, তোমাদের পুজো কেমন কাটলো? আমার কিন্তু মোটামুটি কেটেছে পুজোটা, এবার সেরকম একটা অতটা ভালো কাটেনি পুজোটা। আর এই যে আমি যদি ভাই কিন্তু আমার পুজোর আগে যেতে বলেছিল, আমার যাবো যাবো করে আর যাওয়া হলো না। ধরো পঞ্চমীর আগের দিন আমার বলেছিল যাওয়ার কথা, আমি ওই দিন যাওয়ার কথা ছিল, তো আমি এক জায়গায় যাবো ভাবলাম, তো আর যেতে পারিনি। ওই দিন গেলে আমার ফোনটা ঠিক হয়ে যেত, আমি তাহলে কিন্তু ভিডিওটা এ করতে পারতাম। আর ধরো পুজোর মধ্যে ওরাও ঘোরাঘুরি করবে, ছেলে মানুষ, আর ধরো আমার ভাইয়েরও সামনে অল্প বয়সের ছেলেরা ঘোরাঘুরি করবে, ওরা কি আর বসে অনেক সময় লাগে জানো। এই যে শুক্রবার রাতে সেই সন্ধ্যের দিক থেকে বসলো, শনিবার মানে নটার দিকে আমার ফোনটা দিল। মানে ফোনটা আমার আর কতদিন যে এরকম হবে কি জানি, এই দুইবার রিসোর্ট মারা হয়ে গেল ফোনটা। আর এই দেখো যে তোমাদেরকে এর আগে মনে হয় দেখিয়েছিলাম না কি কি জানি, তো আমার তো তখন ভিডিও ভালো হতোই না, চাদর নিয়ে এসেছিলাম, তো চাদরটা কিন্তু কই চাদরটা বিছানে হয়েছিল না, তো পাল্টিয়ে দেখো সেম একই কালারের নিয়ে এসেছি। তো এই যে এটা কিন্তু বড়, তো এই চাদরটা ভালো হয়েছে, একটু বড় সড়ো না হলে ভালো হয় না, ছোট হলে এবারে উঠে উঠে যায়। তো এই চাদরটা আমি তুলে থবো, আজকে আর কাচলাম না এই চাদরটা, আজ কালকে এই চাদরটা তুলে কেচে থুয়ে দেবো তুলে। আর এক সেট ধরো তোলা না থাকলে হয় না, আর আমি এমনি দুই সেট পাতি, তোমরা জানোই যে এক সেট কাচি আর এক সেট পাতি। এই যে গুছিয়ে গাছিয়ে নিচ্ছি, রাতে আবার খাবার করা আছে, কিন্তু রাতে হবে আজকে রুটি করব। আর দেখি কি করি, আলু ঠালু আছে, আলু ঠালু ভাজবো। তো আমার সকল বন্ধুদেরকে জানাই, পুজোতে তো জানাতে পারলাম না, তোমরা সবাই ভালো থেকো। ভিডিওতে কমেন্ট করার জন্য অনেক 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 ধন্যবাদ। তোমরা আমার পাশে থেকো বন্ধুরা, আমাকে একটু ভুলে যেও না তোমরা। আর এই যে ওড়না টোড়না দেখেছো সব গুছিয়ে গুছিয়ে থুই দিয়ে এই ওড়নাটা এবার বের করে নেবো জানো, একটা সাদা ওড়না কিনেছি। আর এবছর আস মানে শাড়ি ঠাড়ি নিয়ে নিয়ে পুরোনো শাড়ি পরে অঞ্জলি দিয়েছি, পুরোনো বলতে কি ওই যে তুলে রেখেছিলাম আর বছর যেই শাড়ি পরে অঞ্জলি দিয়েছিলাম, শুধু ব্লাউজটা কিনেছি। আর ধরো মেয়েদের না দিলে ভালো লাগে না, তো মেয়েদের ধরো বাচ্চা কাচ্চাদের পেছনে কিন্তু অনেকটা খরচা হয়ে করতে হয়, কারণ ওদের এরপরে ওরপরে একটা ধরো বায়না থেকেই যায়।
তো ধরো আমি কিন্তু কোনো দিন এই যে কালারিং এত টকটকা কালারের চাদর পাতা হয়নি, কিন্তু ভালোই লাগছে চাদরটা পেতে। রং যদি না ওঠে তো চাদরটা কিন্তু সত্যিই ভালো লাগছে। আর আমার অনেক দিনকার শখ হোলি প্রিন্টের চাদর পাতা। তো দেখো বন্ধুরা আমার পায়ে কী হয়েছে, তাও দেখো এখন কিন্তু ফোড়ার পুঁজ নেই, বেরিয়ে হয়ে গেছে, তাই দেখো অতটা বড়। তো শুভ বিকালবেলা বন্ধুরা, ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আগামীকাল দেখা হচ্ছে। আর তোমাদের কেমন পুজো কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আর আমার সকল বন্ধুদেরকে জানাই ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট করে জানিও। শুভ বিকাল।